আসসালামু আলাইকুম। আজকে আমরা 20 দিন বয়সের হাঁসের বাচ্চার ভ্যাকসিন করব। যে প্রক্রিয়াটি আপনাদের আজকে আমরা দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। সর্বপ্রথম আগে সুন্দর করে এগুলো ভেঙে নিতে হবে, যেটার ভিতর এই ভ্যাকসিন থাকে। ভ্যাকসিনটি মূলত বড়ির মতো, এটা অনেক তুলতুলে নরম। সে ভ্যাকসিনটা বার করে নিতে হবে আগে, কিন্তু সাবধান, এই ভ্যাকসিনের ভিতর কোনো ক্রমে যাতে ওই কাজের ছোট ছোট অংশগুলো যাতে ভিতরে যাতে না থাকে, সেই দিকটা আমরা খেয়াল করব। আস্তে আস্তে করে ভেঙে নেব, নিয়ে ওটা আমরা হাতের তালুতে নিয়ে সুন্দর করে দেখব, যাতে করে ছোট ছোট যেই কাচের ভাঙ্গা অংশ ওগুলো যাতে করে না থাকে। তারপরে আমরা আমাদের হাঁস অনুযায়ী, যেমন কতগুলো হাঁস, সেই হাঁসের উপর কতগুলো ডোজ, সেগুলোর ওপর একটা হিসাব রাখতে হয়। যেমন আমরা যে সিরিজটি ব্যবহার করছি, এই সিরিজটি মূলত 10 মিলিমিটার, আর 10 মিলিমিটারে আপনার 20টা হাঁস ভ্যাকসিন করা যায়। এই কারণে আমরা হাঁসকে ভ্যাকসিন করব, যে হাঁসের বাচ্চাগুলোকে ভ্যাকসিন করব সেগুলোর সংখ্যা 80টি। তাহলে আমাদেরকে 4 সিরিজ নিতে হবে, তাহলে আমাদের 80টি বাচ্চাকে আমরা ভ্যাকসিন করতে পারবো। তারপর আমরা সেগুলো মিক্সার করে নেব ভ্যাকসিনের সাথে। ভ্যাকসিনের পানিটা সুন্দর করে পানির সাথে সুন্দর করে ভ্যাকসিনের পানিগুলো মিক্সার করব। করার পর সেগুলো আমরা সুন্দর করে মিক্সার করে নিয়ে আমরা সিরিজের ভিতর তুলব, ফুল 10 মিলিমিটার তুলব। তুলে আমরা যে 10 মিলিমিটার তুললাম, এই 10 মিলিমিটারের আমরা হাফ মিলিমিটার করে এক একটা বাচ্চাকে আমরা তার শরীরে প্রবেশ করাবো। হ্যাঁ, প্রবেশ করানোর ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, হাঁসের যে রান আছে, এই রানের যে আপনার চামড়া আছে, সুন্দর করে আস্তে করে ধরে সেই হাতের পায়ের চামড়াগুলোর ভিতরে দিতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেহেতু এগুলো সিনিস বড় এবং সুচগুলো অনেক বড়, যাতে করে আপনারা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে বা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে যাতে করে প্রবেশ না করান। এই রকম করে প্রবেশ করালে তার কিন্তু মাংসের ভিতর গভীরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আপনারা সুন্দর করে এটা বলা চলে আপনারা 5, 4 বা 3 অ্যাঙ্গেলে প্রবেশ করে তারপর হাঁসের বাচ্চাগুলোকে ভ্যাকসিন করতে হবে। এই বিষয়টি লক্ষ্য রাখবেন, কেননা এই সিরিজগুলো লম্বা, শরীরের ভিতরে প্রবেশ করার সম্ভাবনাটা বেশি থাকে। এই কারণে অবশ্যই সাবধান থাকবেন, যাতে করে এই ভুলটা আপনারা না করেন। অনেক সময় দেখা যায় যখন আপনি এই হাঁসের চামড়া ধরতে একটু সমস্যা, যেমন ওখানে ছোটো চামড়ার কারণে, পাতলা চামড়ার কারণে আপনার এক পাশ দিয়ে ফুরালে অন্য পাশ দিয়ে বের হওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। আর হাঁসের বাচ্চা আপনারা একটা ট্রের ভিতর নিয়ে তারপরে হাঁসের বাচ্চাগুলো ভ্যাকসিন করে আর একটা ট্রেতে রাখবেন। এতে করে সুবিধা হচ্ছে এই যে আমাদের যে ছেলেপেলেগুলো কাজ করছে, এইভাবে হাঁস ধরা লাগবে না। আপনারা হাঁসগুলো একটা ট্রেতে নেবেন, ট্রেতে নেওয়ার পর তাহলে এটা সুবিধাজনকভাবে আপনারা আপনাদের নিজের মতো করে ভ্যাকসিন করতে পারবেন। এই দিকটা আপনারা।